শুভ উদ্বোধন হতে যাচ্ছে। সবাইকে করতালির মাধ্যমে শুভ সূচনা করার জন্য অনুরোধ করছি। এরই মধ্যে শুরু হয়ে গেছে আজকের আমাদের ফুটবল জমকালো আয়োজনের মধ্যে আতশবাজির মাধ্যমে সবাইকে করতালির মাধ্যমে অনুষ্ঠান আহ্বান করছি। আমি সম্মানিত ক্লার্কবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ইতিমধ্যে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে করে সারিবদ্ধভাবে হয়ে দাঁড়িয়ে যান। Burhanuddin Nuri, Additional PP, Banshkhali Court, Chattogram. আজকে
তই বেগ্গুন ভালা ভালা খেলা অইবে আল্লাহ দিলে। যেন আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দক্ষিণ বরুমচড়া একতা সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল ম্যাচের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত অত্র এলাকার কৃতি সন্তান, বাঁশখালী আদালতের APP, advocate, additional PP advocate Borhanuddin Matbar, উপস্থিত বিশিষ্ট ব্যবসায়ী আবু ভাই, সংগঠক জিয়াউদ্দিন আরিফ এবং আমার ওই খেলোয়াড়বৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে এই ধরনের একটা অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরে অত্যন্ত গর্ব ও আনন্দ অপেক্ষা করতেছি। এই এলাকায় এই ধরনের একটা অনুষ্ঠান, এই যে আমাদের ভাইয়েরা, ছোট ছোট ছাত্র যুবকরা মিলে যে আয়োজন করেছে, আমি ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি চট্টগ্রাম শিক্ষা বোর্ডে আমাদের কিছুদিন আগে আমাদের একটা আন্তঃশিক্ষা বোর্ড ক্রীড়া অনুষ্ঠান আয়োজন হয়েছিল। উক্ত অনুষ্ঠানে আমাদের চেয়ারম্যান স্যার বলছিলেন, আমরা এটার আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে মানে ওই গ্রাম পর্যায় থেকে যারা বিভিন্ন ক্রীড়ায় পারদর্শী, ওদেরকে খুঁজে বের করার জন্য। তো আমাদের আজকের এই যে আমরা বিভিন্ন দলে ভাগ হয়ে এই ফুটবল খেলার আয়োজন করেছি, এখানে হয়তো অনেক গুণী ক্রীড়াবিদ এখান থেকে বের হয়ে আসবে। এটা ভবিষ্যতে ওরা জেলা পর্যায়ে, জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করতে পারবে। এই যে আমাদের আরেকটা বিষয়, আমাদের এই বরুমচড়া একতা সংঘ, আমি এই মোনায়েম শাহ উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণী থেকে আমি চট্টগ্রাম মিউনিসিপ্যাল মডেল হাই স্কুলে চলে যাই। কিন্তু আমরা যখন ছোট ছিলাম, এই ধরনের আয়োজন আমরা করতে পারি নাই। কিন্তু আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি, এই যে আমাদের এলাকার ভাইরা এই যে একটা সুন্দর আয়োজন করছে। আজকাল যারা ছেলেরা আছে, যুবকরা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, ইন্টারনেট নিয়ে ব্যস্ত থাকে এবং এক পর্যায়ে গিয়ে বিভিন্ন ধরনের মাদকাসক্ত হয়ে যায়। আজকের এই আয়োজন অত্যন্ত একটা সুন্দর আয়োজন। যারা এই আয়োজনে সহযোগিতা করেছে এবং যারা এই আয়োজনের সাথে ছিল, তাদের সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে এই ধরনের সকল আয়োজনে আমার সহযোগিতা থাকবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, দক্ষিণ বরুমচড়া একতা সংঘের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও আজকের এই মিনি ফুটবল টুর্নামেন্ট উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় এলাকাবাসী আর আমার প্রিয় খেলোয়াড়বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অত্যন্ত আনন্দিত এবং এলাকাবাসীও আনন্দিত, প্রতি বছরের ন্যায় এবছরও যে একতা সংঘের উদ্যোগে এ ধরনের, এটা শিক্ষার একটা অংশ। আমি মনে করি কি, খেলাধুলা একটা শিক্ষার অংশ। এখানে যে সব অনেক মায়ের সন্তানেরা একসাথে আজকে এখানে উপস্থিত হয়ে ভ্রাতৃত্ববোধের একটা যে প্রমাণ আমরা পাই, সুশৃঙ্খলভাবে আমরা আশা রাখবো সুশৃঙ্খলভাবে যেন এই টুর্নামেন্টটা শেষ করে, এলাকাবাসীও যেন আনন্দিত হতে পারে, খেলোয়াড়বৃন্দ যেন আনন্দিত হতে পারে এবং প্রতি বছরের ন্যায় আগামী বছরে যেন এই ধরনের আরো উন্নতভাবে, আরো সুন্দরভাবে যেন এই টুর্নামেন্ট তোমরা পরিচালনা করতে পারো। আর যা যা সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমরাও চেষ্টা করব। আর এই খেলার থেকেও যেন উপরে, অর্থাৎ চট্টগ্রামও যেন একটা টিম গঠন করতে পারে। হয়তো এখানে যারা পরিচালনাবৃন্দ আছে খেলার, এখান থেকে কয়েকজন এই ধরনের ইয়া করলে ইনশাল্লাহ চট্টগ্রাম শিক্ষা বোর্ডের এই কর্মচারী ইউনিয়নের সভাপতি কুতুবউদ্দিন হাসান নুরি আছে, আর আমিও আছি, আমরাও চেষ্টা করব আমরা যেন ওখানেও তোমাদেরকে অংশগ্রহণ করাতে পারি। আর আমি একটা বারবার কথা বলি, সুশৃঙ্খলভাবে যেন সুন্দরভাবে এলাকাবাসীকে, এবং এটা এখন বর্তমানে ফেসবুকের যুগ, তোমরা যদি সুন্দর আচরণ, সুন্দর খেলা উপহার দিতে পারো, এটা পুরো বিশ্বে দেখবে, পুরো বিশ্বেই দেখবে। সুন্দর খেলা উপহার দাও এবং সুন্দরভাবে খেলা পরিচালনা হোক সুশৃঙ্খলভাবে। আর ভ্রাতৃত্ববোধ এখন যেরকম আছে, ইনশাআল্লাহ সামনে যেন এটা অটুট থাকে। এবং এলাকাবাসী যেভাবে স্বতঃস্ফূর্তভাবে তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য আজকে উপস্থিত হয়েছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে খেলা শুভ উদ্বোধন করবে। নিতে যাচ্ছেন। ধন্যবাদ আজকের আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দের, আমাদের সম্মানিত অতিথি। আজকে আমাদের এই দুই গণশক্তি দলের মধ্যে রয়েছেন। আজকে আশা করি আমাদের উদ্বোধনী